তবে আজকের এই প্রোগ্রাম থেকে আমি সুজানগরের প্রশাসন, সর্বপর্যায়ের প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আমার সুজানগর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ভাইদের জন্য সুজানগর উপজেলার প্রত্যেকটি বাজারে রিক্সা ভ্যানের স্ট্যান্ড দিতে হবে।
এমটিভি সত্যের সন্ধানে।
সুজানগর উপজেলার রিকশা ও রিকশা ভ্যান ট্রেড ইউনিয়ন কর্তৃক আয়োজিত শ্রমিক সমাবেশ 2024 অনুষ্ঠিত হয়।
স্যানিটারি জগতে অনন্য নাম সুজানগর কাচারিপাড়ায় অবস্থিত রওশন ট্রেডার্স।
আজ সুজানগর উপজেলার রিকশা ও রিকশা ভ্যান ট্রেড ইউনিয়ন কর্তৃক আয়োজিত শ্রমিক সমাবেশ 2024 অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার সভাপতি অধ্যাপক রেজাউল করিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন সুজানগর উপজেলা শাখার প্রধান উপদেষ্টা অধ্যাপক কে এম হেসাব উদ্দিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন যুব কল্যাণ পরিষদ ঢাকা মহানগরের অঞ্চল সমন্বয়ক খান হাবিব মোস্তফা, শ্রমিক কল্যাণ ফেডারেশন সুজানগর উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা রফিকুল ইসলাম এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন সুজানগর পৌর শাখার সভাপতি মোহাম্মদ শফিউল্লাহ। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন সুজানগর উপজেলা শাখার সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস এবং সঞ্চালনা করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন সুজানগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক Tarikul Islam. Tabassum Rahman Mahi, news desk, MTV.
শ্রমিক মালিক ভাই ভাই, আল কাসিবু হাবিবুল্লাহ। আল্লাহ প্রেস্টিজ হলো না, শ্রমিককে আমার বন্ধু, আল্লাহর বন্ধু বানানো, আল্লাহ বলতে খুব প্রেস্টিজ মনে হলো না। কিন্তু আজকে আমরা যারা বক্তৃতা দিচ্ছি, আমরা যারা মঞ্চে উপস্থিত আছি, আজকে বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা দিচ্ছে, আমরা কি সেই শ্রমিকের চোখের ঘাম, চোখের পানিগুলো মুছতে পেরেছি? অথচ গোটা দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে শ্রমিকের রক্তের উপর যে কোনো বিপ্লব, আজকে রুশ বিপ্লব বলেন, আজকে সমাজতান্ত্রিক বিপ্লব বলেন, সব বিপ্লবের পিছনে ছিল শ্রমিকের রক্ত।
আপনাদের গায়ে রক্ত ঝরিয়ে, আপনাদের জীবন দিয়ে আপনাদের ত্যাগ এবং কুরবানির কারণেই আপনারা আপনাদের সামান্যতম অধিকার ফিরে পেয়েছেন। এই সমাজের যারা ধনী শ্রেণী, তাদের বিশাল বিশাল প্রাসাদ আপনারা গড়ছেন, তাদের বোঝাগুলো আপনারা বহন করছেন, তাদের জন্য ঘাম ঝরাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনাদের হাতে যা তুলে দেওয়া হচ্ছে আপনাদের পরিবার পরিজনের পরিচালনার জন্য সেটি যথেষ্ট নয়। আপনাদের হাতে যা তুলে দেওয়া হচ্ছে সেই সামান্য অর্থ দিয়ে আপনি আপনার সন্তানের সুন্দর শিক্ষা ব্যবস্থা করতে পারছেন না, উত্তম খাবার খাওয়াতে পারছেন না, সুস্বাস্থ্যমূলক সুন্দর পরিবেশ দিতে পারছেন না, চিকিৎসার ব্যবস্থা করতে পারছেন না, অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারছেন না। এর জন্য কেউ আমাদেরকে জায়গা করে দিবে না। আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে।
এলোপাথারি গুলি করে এবং সেই গুলির মধ্যে মেয়েটা জানালার পাশে দাঁড়িয়ে তার ছোট ভাইকে বলছে যে ভাইয়া তুই তাড়াতাড়ি ভিতরে আয়, আমি তো বাসায় চলে আসছি, ফুল নিয়ে আসছি গণভবন থেকে। বলছে আপু গুলাগুলি হচ্ছে, আমি গুলিটা থামলেই যাব। কথা বলতে বলতে এই মেয়ের বাবা যেটা বললো যে শুধু একটা চিৎকারের আওয়াজ পেলাম, আমাকে জড়াই ধরে হাউমাউ করে কাঁদছে, বলছে যে ভাই আপনি ঠিক যে জায়গায় দাঁড়ায় আছেন আমার মেয়েটার রক্ত এই জায়গায় পড়ছে। বললো আমার দেশের বাইরে থাকতাম, মেয়েকে আমি কোনোদিন চুমা দিতে পারি নাই, আমার মেয়েকে কোনোদিন আমি কোলে নিতে পারি নাই, আমার মেয়ের রক্ত মাখা শরীরকে আমার বুকের সাথে আমি জড়িয়ে হাসপাতাল নিয়ে এসেছি, আমার মেয়েকে আমি কোলে করে কবরে রেখে আসছি। এরকম শহীদদের বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছে। অসংখ্য মায়ের কান্না, অসংখ্য বাবার কান্না, অসংখ্য শহীদের যন্ত্রণা।
ট্রেড ইউনিয়নের সদস্য আমাদের কেন হতে হবে, ট্রেড ইউনিয়নের সদস্য হলে আমাদের কি লাভ, ট্রেড ইউনিয়নের সদস্যদের সরকারের কাছে কি দাবি দেওয়া আছে, এগুলি আমরা পর্যায়ক্রমে জানব। তবে আজকের এই প্রোগ্রাম থেকে আমি সুজানগরের প্রশাসন, সর্বপর্যায়ের প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আমার সুজানগর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ভাইদের জন্য সুজানগর উপজেলার প্রত্যেকটি বাজারে রিক্সা ভ্যানের স্ট্যান্ড দিতে হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এ দাবি করছি।
স্যানিটারি জগতে অনন্য নাম সুজানগর কাচারিপাড়ায় অবস্থিত রওশন ট্রেডার্স। এখানে সকল প্রকার দেশি বিদেশি tiles, basin, commode, pan, sink ও সকল প্রকার স্যানিটারি ও ইলেকট্রিক সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয় করা।
এমটিভি সত্যের সন্ধানে।